নমস্কার, Jytirmoyee Deboshree. আজকে একটা ভাইটাল জিনিস নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আসলে এত ফোন আসছে, আমি ভাবলাম এই আলোচনাটা করা অত্যন্ত জরুরি। যেটা হলো আপনার শিশুর কিভাবে আপনি এডুকেশনের দিকটা দেখবেন, পড়াশোনার দিকটা দেখবেন, কখন বুঝবেন কোন গ্রহের প্রবলেম হয়েছে। এইটা বলার আগে আরেকটা জিনিস বলে নিই। বাচ্চাদের, সন্তানদের, শিশুদের এবং ক্লাস 9-10 অবধি অনেকেই দেখেছি যে বাচ্চাদেরকে পড়াশোনা নিয়ে বিশেষ চিন্তা দেখেন না। দেখেন আপনার সন্তান ঠিক মতন পড়ছে না, ঠিক মতন পড়াশোনা করছে না, ঠিক মতন রেজাল্ট হচ্ছে না, অথচ সেটা দেখেন না। এই যে ভিত, মাধ্যমিক স্ট্যান্ডার্ড, হায়ার সেকেন্ডারি স্ট্যান্ডার্ড, এটা হলো ভিত। এই ভিতটা যদি ঠিক মতন তৈরি না হয় তাহলে কি হবে, আপনার সন্তানের কেরিয়ারটা ঠিক হবে না। এবার কেরিয়ারের জায়গায় যখন যাচ্ছেন তখন কিন্তু সমস্যা হচ্ছে, চাকরি পাচ্ছেন না, ভালো চাকরি হচ্ছে না, বা ভালো জায়গায় গিয়েও সেখানে স্টেবল করতে পারছে না, বিভিন্ন সমস্যা হচ্ছে। আমাদের কাছে মূলত বেশি আসেন কেরিয়ার নিয়ে সমস্যা, কেরিয়ারের সমস্যা হচ্ছে। কিন্তু এই কেরিয়ারের সমস্যাটা কেন দাঁড়ায়? দাঁড়ায় কিন্তু মূল ভিত, ভিতের জায়গাতেই মা বাবারা সন্তানদের ঠিক মতন প্রোটেকশন দেন না। ছোটোবেলার থেকেই কিন্তু আমাদের গ্রহ দিয়েই কিন্তু আমাদের শুরু হয়, জন্ম থেকে মৃত্যু অবধি আমরা গ্রহদের দ্বারাই চালিত হই। সুতরাং যখন একটি সন্তান পড়াশোনা শুরু করছে, ফোন তো আসে, আমি বুঝি কোনো কোনো সন্তানের কথা বলছেন পড়া মনে রাখতে পারে না, আবার কোনো সন্তানের কথা বলছেন বা কোনো বাচ্চার কথা বলছেন বেশিক্ষণ পড়তে পারে না, আবার অনেক সন্তান বলছেন মোবাইলের প্রতি অ্যাট্রাক্ট বেশি হয়ে গেছে, আবার কোনো সন্তান দেখা যাচ্ছে যে ঠিকমতো রেজাল্ট না করতে পেরে খাটছে, পড়াশোনা করছে, রেজাল্ট ঠিকমতো করতে পারছে না, ডিপ্রেশনে চলে যাচ্ছেন। আমার দেখা এরকম একজনও আছে যে এই চাকরি করেছেন, বিএসসি পাশ করেছে, অথচ তারপরে দেখা যাচ্ছে সে কোনো ভালো জায়গায় চাকরি পাননি বা ভালো সুযোগ পাননি। মেন্টাল ডিপ্রেশন, অলরেডি ডিপ্রেশন এসে ম্যাড হয়ে গেছে। বলতে খারাপ লাগে যখন কোনো কেউ এসে, কোনো মা বা বাবা তার সন্তানের নামে এগুলো এসে বলেন, তখন সত্যিই শুনে খারাপ লাগে। কখনো কখনো দেখা যায় আপনাদের টনক নড়ে কখন, যখন সন্তানের আর এক মাস বাকি পরীক্ষার, তখন আপনারা এসে বলেন সন্তানকে পাশ করিয়ে দিন। এটা কি সম্ভব? কখনোই সম্ভব না। কারণ একটি সন্তান বা যে কোনো কাজ করতে 3 মাস থেকে 6 মাস তো টাইম লাগেই।
সুতরাং প্রত্যেকটা বাচ্চার যখন থেকে জন্মগ্রহণ করবে তারপরের থেকে একজন অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে হাত ধরা অবশ্যই উচিত। এবারে ধরুন আপনি আপনার সন্তান পড়াতে বসছেন, পড়ায় মনোযোগ দিচ্ছে না, কনসেন্ট্রেশনে নেই, ধৈর্য ধরে এক ঘন্টাও পড়তে পারে না, খুব তাড়াতাড়ি সে সেখান থেকে উঠে চলে যাচ্ছে, তাহলে আপনাকে বুঝতে হবে এর চন্দ্র ডিস্টার্ব। চন্দ্র ডিস্টার্ব থাকার জন্য সে এক জায়গায় মন দিয়ে একেবারেই বসতে পারছে না, পড়তে পারছে না। দ্বিতীয় কথা হলো আপনার সন্তান পড়ছে, মন দিয়ে পড়ছে, মন দিয়ে পড়লেও সেই পড়া মুখস্থ রাখতে পারছে না, স্কুলে গিয়ে সেই পড়া বলতে পারছে না বা খাতায় লিখতে পারছে না। তাহলে কি হয়ে গেল, আপনার সন্তান বুধ খারাপ। তার মানে বুধ খারাপ হলে সে তখন মনে রাখতে পারে না। এবারে অনেকের ক্ষেত্রে দেখা যায় যে শুধু একদম গলদঘর্ম করেন, মুখস্থ করেন, সেটা উগড়িয়ে দেন, আদার্স যে নলেজ সেটা তার মধ্যে নেই। তার মানে বুঝতে হবে তার মধ্যে বৃহস্পতি খারাপ। অনেকে লেথার্জি, পড়াশোনাতেই লেথার্জি, কোনো কাজ করতে যাচ্ছে, স্পোর্টসে যাচ্ছে, দৌড়তে, সে একদম লেথার্জি, সে সবসময় বসেই থাকে, তার মানে তার ইচ্ছা শক্তি কম, মঙ্গল খারাপ। এরপরে যদি আপনার চার্ট দেখতে যাই, চার্টের ক্ষেত্রে দেখা যাবে যখন দ্বিতীয় ঘর থেকে আমরা বিচার করি নিচু, একদম নিচু ক্লাস, ক্লাস 1 2 3 4 5, এই ক্লাস, এই স্ট্যান্ডার্ড, এই ঘরটা যদি আপনার খারাপ থাকে তাহলে প্রথমত এই নিচু ক্লাসের পড়াশোনাটা ঠিক মতন হবে না। দ্বিতীয় হচ্ছে এই ঘরটা যদি খারাপ থাকে তাহলে কি হবে, এরা ভাষা ঠিক মতন বলতে পারবে না, অর্থাৎ স্পিকিং পাওয়ার ঠিক মতন থাকবে না। আরেকটা যেটা হলো, আর দ্বিতীয় ঘর থেকে স্কুলে গিয়ে যে পড়াশোনা, টিচার যে বোঝাচ্ছে সেটা তো বুঝতে হবে, সেটা বোঝার ক্ষমতা থাকে না, টিচারের সঙ্গে মানসিক আদান প্রদান হয় না। এইটা পুরোটাই আমরা দ্বিতীয় ঘর থেকে দেখি। যখন আপনি আপনার বাড়ি তৈরি করছেন তার ভিতটা যদি ঠিক মতন না হয় তাহলে কিন্তু আপনার বাড়ি নড়বড়ে। তাহলে দ্বিতীয় ঘরটা হলো আপনার বাড়ির ভিত। এরপরে আসবো চতুর্থ ঘর। চতুর্থ ঘর থেকে আমরা কি দেখব, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্ট্যান্ডার্ড, একদম গ্র্যাজুয়েশন অবধি চতুর্থ ঘর। চতুর্থ ঘর প্রথমেই আসি আমরা বাস্তু। যদি আপনার বাস্তু খারাপ থাকে তাহলে কিছুতেই সেই বাস্তুতে আপনার সন্তান পরিশ্রম করবে, অর্থাৎ তার রেজাল্ট ভালো হবে না। বাস্তু খারাপ থাকলে সেই বাস্তুতে অনেক ধরনের প্রবলেম থাকে, আর্থিক প্রবলেম থাকলেও আপনি আপনার সন্তানকে পড়াতে পারছেন না। আপনার ঘরে যদি সবসময় গণ্ডগোল লেগে থাকে, সমস্যা থাকে, তাহলেও আপনার সন্তান সেখানে মন দিয়ে পড়াশোনা করতে পারছে না। আর বাস্তু খারাপ থাকলে সব ধরনের প্রবলেম হয়, সেই প্রবলেমে সন্তানের পড়াশোনাটাও আটকে যায়। তাহলে ফোর্থ হাউসকে আপনাকে ভালো করে দেখতে হবে, বা সেই সময়টাকেও দেখতে হবে যে ফোর্থ হাউসে সেই সময় ট্রানজিটে কী আছে বা সেই আপনার কি গ্রহ বসে আছে। অনেকের ক্ষেত্রে দেখা যায় সেকেন্ড হাউস ভালো, ফোর্থ হাউস খারাপ, আবার ফিফথ হাউস ভালো।
ফিফথ হাউস থেকে আমরা কি দেখি? ফিফথ হাউস থেকে দেখি আমরা হায়ার স্টাডিজ, অর্থাৎ উচ্চশিক্ষা। উচ্চশিক্ষা অনেকেরই আছে, দেখা যায় ফিফথ হাউস ভালো, ফোর্থ হাউস ভালো না। তাহলে কি হলো, ফোর্থ হাউসেই তার শিক্ষাটাই ঠিকঠাক মতন হলো না, তাহলে সে উচ্চশিক্ষা করবে কি করে? ফিফথ হাউস ভালো আছে, ফোর্থ হাউস ভালো না, তাহলে আমাদের রেমেডি, এইগুলোতে অবশ্যই রেমেডির প্রয়োজন আছে। কারণ ফোর্থ হাউসকে ভালো দিতে হবে, তাহলেই সে ভালোভাবে পড়াশোনা করতে পারবে, উচ্চবিদ্যা করতে পারবে। এবার দেখা গেল অনেকে সেকেন্ড হাউস ভালো, ফোর্থ হাউস ভালো, ফিফথ হাউস ভালো, কিন্তু হায়ার স্টাডিজ হয়ে গেছে, ভালো ধরনের অনেক ধরনের শিক্ষা করেছে, অনেক ভালো রেজাল্ট করেছে, তারপরেও গিয়ে তার ক্ষেত্রে চাকরি হচ্ছে না। কেন হচ্ছে না? তখন কিন্তু দেখতে হবে ইন্টারভিউ পার্ট, অর্থাৎ সিক্সথ হাউস। সিক্সথ হাউস থেকে ইন্টারভিউ পার্ট, যে সে সাহসিকতার সাথে ইন্টারভিউ দেয়। এবং সেভেন্থ হাউস, যেখানে সেভেন্থ হাউস যদি ড্যামেজ থাকে, অর্থাৎ সেভেন্থ হাউস থেকে যে চাকরি বা ব্যবসার জায়গা দেখা হয়, সেখানে সেভেন্থ হাউস যদি ড্যামেজ থাকে তাহলে কী হবে, এত কিছু উচ্চশিক্ষা করলো, সেভেন্থ হাউসে যদি ড্যামেজ হয়ে গেল, তার মানে তার শিক্ষার করাটাই চলে গেল জলে। সেখানে গিয়ে তাকে করতে হবে সেভেন্থ হাউসের রেমেডি লাগবে। এরপরে দেখতে হবে ভাগ্য, নাইন্থ হাউস, ভাগ্যে কি আছে। যদি ভাগ্য খারাপ থাকে তাহলে কি হলো, আপনার চাকরিটা হলো না। আর ইলেভেন্থ হাউস দেখতে হবে যে আপনি যে কাজটা করছেন সেটা সমাধান হচ্ছে কিনা, অর্থাৎ শেষ হচ্ছে কিনা, আপনি কাজটা ম্যাচিওর করতে পারছেন কিনা। এই ঘরগুলো দেখেই কিন্তু আপনার সার্বিক ফলাফলগুলো দেখা হয়। তাহলে একটি বাচ্চা, একটি সন্তান যখন পড়াশোনা করছে, তার দশা অন্তর্দশা দেখতে হবে, ট্রানজিটে কোথায় কি বসে আছে দেখতে হবে, তার কোন বয়স, কোন ক্লাস, কোন ঘর, কি বৃত্তান্ত সেগুলো দেখতে হবে। এইগুলো দেখেই কিন্তু একটা সার্বিক বিচার করা হয়। কিন্তু ওই যে বলছি, যখন একদম সব কিছু শেষ হয়ে গেল, কেরিয়ার হলো না, চাকরি ঠিক মতন হচ্ছে না, ব্যবসা ঠিক মতন হচ্ছে না, সেই সময় আপনারা আসেন। আসাটা উচিত একদম ছোট সময় থেকে, যাতে সেই সময় থেকে আপনারা পুরো গাইডলাইনটা পান। সমস্যা সবসময় সমস্যার সমাধান আছে, কিন্তু সমাধানটা করার জন্য সঠিক সময়ে আপনাকে আসতে হবে। সেই জন্য প্রত্যেকটা মা বাবাকে বলছি, সন্তান আপনার স্বপ্ন, আপনি স্বপ্ন দেখেন আপনি সন্তানকে ডাক্তার করবেন, আপনি সন্তানকে ইঞ্জিনিয়ার করবেন, বা আপনার সন্তান নিজেও স্বপ্ন দেখে যে জীবনে গিয়ে আমি এটা হব, এইভাবে প্রতিষ্ঠা করব, ব্যবসা করব, চাকরি করব, ইঞ্জিনিয়ার হব, কেবিন ক্রু হব, পাইলট হব, বিভিন্ন থাকে। সেই সন্তানের স্বপ্নটাকে পূরণ করতে গেলে অবশ্যই আপনাকে ভালো জ্যোতিষ পরামর্শ নিয়ে সন্তানকে এগোতে হবে। এবং সবসময় বলবো কাউন্সিলিংটাও মাস্ট। কোনো সন্তানকে যখন আপনি কোনো জ্যোতিষের কাছে নিয়ে যাচ্ছেন, সে শুধু রেমেডি দিয়ে ছেড়ে দিল সেটাও নয়, একটি সন্তানকে কাউন্সিলিংও করতে হবে। যখন কাউন্সিলিং করে দেবে এবং কিভাবে সে কোন দিকে তাকিয়ে বিদ্যাচর্চা করবে, কোন দিকে বসবে, সে বসার জায়গাটা কীরকম হবে, কীরকমভাবে সে করবে, সমস্তটুকু যদি, এবং কিছু মন্ত্রও থাকে, সে পড়তে মন বসানোর জন্য মন্ত্র থাকে, পড়া মুখস্থ করানোর জন্য মন্ত্র থাকে, এগুলোও থাকে, এগুলোও একটা পার্ট। এইগুলো নিয়েই কিন্তু সন্তান বড় হলে তাহলে কিন্তু সেই সন্তানের জীবনে আর কোনো টেনশন থাকে না। সবসময় বলি যে সন্তান আমাদের দেশের ভবিষ্যৎ, শিশুরাই আমাদের দেশের ভবিষ্যৎ। পরবর্তীকালেতে শিশুরাই পরিচালনা করবে দেশ এবং আমাদের ফ্যামিলি এবং আমাদেরও ভবিষ্যৎ। যে এই ভবিষ্যৎ জীবনে আমি সন্তানকে যত দাঁড় করিয়ে যাব তত সন্তানের কষ্ট কম হবে। আপনি তো কষ্ট করেছেন, আপনার সন্তান, আপনি কি চান যে আপনার সন্তানও পরবর্তীকালে কষ্ট করুক? চান না, তাই না? সুতরাং সন্তানকে অবশ্যই ভালো জ্যোতিষ দেখান। আমার প্রোগ্রামটা যদি পছন্দ হয় তবে অবশ্যই নিচে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে ফোন করবেন, বুকিং করবেন, চেম্বারে চলে আসবেন অথবা অনলাইন কাউন্সিলিং, অনলাইন কনসালটেশন করে নেবেন। আর প্রত্যেককে বলবো যারা নতুন প্রোগ্রাম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নোটিফিকেশন অল বেলটি প্রেস করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।